আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 9 Minute School চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব 18তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ের প্রশ্ন সম্পর্কে। আপনারা ইতিমধ্যেই যারা ভিডিওটি প্লে করেছেন তারা দেখতে পাচ্ছেন যে প্রথমে যে প্রশ্নটি আছে, সহকারী শিক্ষক চারু ও কারুকলা। আজকে আমরা বিগত সালের প্রশ্ন এবং 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্ন নিয়ে কিছু অ্যানালাইসিসিং করব। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে বলবো, যারা এখনও আমাদের 9 Minute School চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমাদের নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, প্রথমে দেখে আসি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার এই প্রশ্নটি। এই প্রশ্নটিতে প্রথমে যে সমস্যাটি ধরা হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই যে ১ নং প্রশ্ন, মায়ের কোলে শিশু বিষয় করে একটি রেখাচিত্র অঙ্কন করুন, 30 মার্কের। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা অথবা প্রশ্ন থাকে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে বিগত সালের প্রশ্নগুলো। এই অথবা প্রশ্নটি শুধু চারু ও কারুকলা বিষয়ে নয়, লাইব্রেরি সায়েন্স, তারপরে হচ্ছে আপনার সমাজবিজ্ঞান, ইংরেজি, গণিত, হিসাব বিজ্ঞান, বাংলা, ইসলাম শিক্ষা, হ্যাঁ, শারীরিক শিক্ষা ইত্যাদি সকল সাবজেক্টই অথবা প্রশ্নটি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় দেওয়া হয়নি। এখানে শিক্ষার্থীদের একটি খুবই চাপ নিতে হয়েছে, যেহেতু বিগত সালের প্রশ্নগুলোতে অথবা প্রশ্ন ছিল, তো বিকল্প প্রস্তুতি নেওয়ার একটা সুযোগ ছিল, কিন্তু এবার এনটিআরসি তাদের ইচ্ছে মতো অথবা প্রশ্নটি বাদ দিয়ে কোনো রকম নোটিশ ছাড়াই অথবা কোনো রকম ঘোষণা ছাড়াই তারা সরাসরি প্রশ্ন করেছে, অথবার কোনো সুযোগ রাখেনি। এটা তো বন্ধুরা 18তম নিবন্ধনের পরীক্ষা দেখলেন, তত্ত্বীয় বিষয়গুলো সব ঠিক আছে, এগুলো পূর্বে যেমন ছিল এবারও ঠিক তেমনই আছে, এগুলোতে সমস্যা নেই। দেখুন তাহলে 15তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্ন, এই যে ব্যবহারিক। ১ নম্বরে ছিল একাধিক কর্মরত মানুষের একটি রেখাচিত্র অঙ্কন করুন অথবা গ্রামীণ মেলার পরিবেশ নিয়ে একটি রেখাচিত্র অঙ্কন করুন। এখানে যারা ফিগার ড্রয়িংয়ে করতে পারছেন না অথবা ফিগার ড্রয়িং প্র্যাকটিস ভালো হয়নি, তারা কিন্তু দৃশ্যটা প্র্যাকটিস করেছে। তাদের জন্য একটা বড় একটা সমস্যা হয়েছে এই অথবা প্রশ্নটি না দেওয়াতে। তারপর দেখুন এখানে আসছে 15তমতে ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত দিয়ে একটি কালো রঙের একটি নকশা অঙ্কন করুন। তাহলে চলুন বন্ধুরা আমরা 16তমতে দেখি। 16তমতে যাওয়ার পূর্বে আরেকটা ইনফরমেশন, সেটা হচ্ছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে 18তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে 4,79,981 জন। এই উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা স্কুল পর্যায়ে ছিল 29,516 জন, স্কুল পর্যায়ে ছিল 2,21,652 জন, কলেজ পর্যায়ে ছিল 2,28,813 জন। মোট 4,79,981 জন উত্তীর্ণ হয়েছে এই প্রিলিমিনারি পরীক্ষায়। পরীক্ষা অংশগ্রহণকারীর সর্বাধিক পাশের হার ছিল 35.80। তবে এই প্রিলিমিনারি পরীক্ষায় 8,60,000-এর বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেনি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আরও একটি নোটিশ আছে, সেটি হচ্ছে এই 4,79,981 জনের যে রিটেন মানে লিখিত পরীক্ষা অংশগ্রহণের কথা ছিল, এখান থেকে একটা নিউজ এসেছে যে প্রায় 1.5 লাখের কাছাকাছি প্রার্থী অংশগ্রহণ করেনি লিখিত পরীক্ষায়। চলুন আমরা 16তম শিক্ষক নিবন্ধনের প্রশ্নটি দেখি। এই যে দেখুন বন্ধুরা, এক নম্বর আছে একজন বিশ্রামরত নারী বা পুরুষের রেখাচিত্র অঙ্কন করুন, অথবা গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের পরিবেশ নিয়ে একটি রেখাচিত্র অঙ্কন করুন। এই যে অথবা প্রশ্নটি 16তমতেও ছিল। চলুন 17তমতে। 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রথম এক নং প্রশ্ন এসেছে একজন কর্মরত নারী বা পুরুষের রেখাচিত্র অঙ্কন করুন, অথবা শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার একটি দৃশ্য রেখাচিত্র অঙ্কন করুন। দেখেছেন বন্ধুরা, বিগত চারু ও কারুকলার 3টি নিবন্ধন পরীক্ষায় অথবা প্রশ্ন ছিল, কিন্তু 18তমতে অথবা প্রশ্ন কোনো সাবজেক্টই দেওয়া হয়নি। এবং ব্যতিক্রমী যেটা হয়েছে দেখুন, 2 নম্বরে যে প্রশ্নটি এসেছে এটা 20 মার্কের, বৃত্ত, ত্রিভুজ এবং চতুর্ভুজের সমন্বয়ে একটি জ্যামিতিক নকশা অঙ্কন করুন। এটা 17তমতে বৃত্ত চতুর্ভুজ। 16তমতে এসেছে ফুল লতা পাতার সমন্বয়ে একটি নকশা অঙ্কন করুন।
15তমতে এসেছে ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত দিয়ে একটি নকশা অঙ্কন করুন। এবার দেখুন 18তমতে কি এসেছে, ফুল, লতা পাতা ও পাখির সমন্বয়ে একটি প্রাকৃতিক নকশা অঙ্কন করে সাদা কালো করুন। শিক্ষার্থী বন্ধুরা, যারা 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের জন্য একটু হার্ড অ্যান্ড সোল ট্রাই করতে হবে। যেহেতু 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রায় 5 লাখের কাছাকাছি ক্যান্ডিডেট থাকাতে হয়তোবা তারা অথবা প্রশ্নটি উঠিয়ে মেধা যাচাইয়ের লক্ষ্যে অথবা প্রশ্নটি উঠিয়ে দিয়েছেন। এবং 19তমতে আপনারা যারা লিখিত পরীক্ষা এবং নিবন্ধন পরীক্ষা দেবেন তাদের জন্য অথবা প্রশ্নর বাদেই প্রস্তুতি নিতে হবে। আপনাদের কোনো অপশন থাকবে না অতিরিক্ত প্রশ্নের, সেটা কোনো সাবজেক্টই, লাইব্রেরি সায়েন্স হোক, চারুকলা হোক, শারীরিক শিক্ষায়, সমাজবিজ্ঞান, ইংরেজি, গণিত, হিসাব বিজ্ঞান, বাংলা, ইসলাম শিক্ষা ইত্যাদি বিষয়ে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই 9 Minute School চ্যানেলে চারুকলা বিষয়ে প্রতিটি পর্বে আলাদা আলাদা ধারাবাহিক একাডেমিক ভিডিও আসবে। আপনাদের এই যে 30 মার্কের এই প্রশ্নের এই ভিডিও আমরা রেখাচিত্র অঙ্কন করে দেখাবো এবং ফুল লতাপাতার 20 মার্কের এই প্রশ্নগুলো কিভাবে একদম বেসিক গ্রামার থেকে ড্রয়িংটা করতে হবে, সাদা কালো করতে হবে, এই ভিডিও আমরা আপনাদের মাঝে দেব। এখনও যারা আমাদের 9 Minute School চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমাদের নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে আপনার সাথে আপনার বন্ধুদেরও ভিডিওটি দেখার সুযোগ হয় এবং তারাও উপকৃত হতে পারে। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।